তো নমস্কার বন্ধুরা, BM Audio YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই আরেকটা নতুন ভিডিওতে। তো বন্ধুরা, এই যে সামনে মানে বৃষ্টির সিজন চলছে, প্লাস সামনে আপনারা জানেন যে পুজো আছে, সামনে সামনে ধীরে ধীরে পুজো পড়ে যাচ্ছে, বিশ্বকর্মা পুজো, দুর্গা পুজো, কালী পুজো, সব পুজো পড়ে যাচ্ছে। তো সেই পুজোতে কি কি মাল আমি ধীরে ধীরে আমার দোকানে স্টক করছি, তো এখানে টোটাল জিনিসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো অবশ্যই আপনারা দেখবেন, ঠিক আছে? ভিডিওটা একটু মিস করবেন না। আর আমি ব্যাক ক্যামেরা করে আপনাদেরকে দেখাচ্ছি, তো আপনারা দেখুন যে কি কি মাল স্টক হয়েছে আর কি কি মাল অ্যাভেলেবেল বর্তমানে এসছে, বাকি কি কি মাল আসতে বাকি আছে সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? তো গাইস, এদিকে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আপনার অডিও স্ট্যান্ডার্ডের, যেটা হচ্ছে সুপার টিউটার, ঠিক আছে? এটা সুপার টিউটার আপনারা জানেন। তো এই মালটা আমার কাছে বর্তমানে ট্রেন্ডিংয়ে চলছে। আর দাদা, যাদের সুপার টিউটার নেওয়ার বাকি ছিল আপনারা অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করে নিন। আর সুপার টিউটার অ্যাভেলেবেল হয়ে গেছে, আপনারা আপনাদের মাল এসে নিয়ে যান, ঠিক আছে? মাল অ্যাভেলেবেল হয়ে গেছে। আর যেটা হচ্ছে 750 ATI pro tutor এদিকে অ্যাভেলেবেল রয়েছে। এটা কম মাগিয়েছি কারণ এদিকে টিউটার রয়েছে, কিন্তু 450 কোয়ান্টিটিতে মাগিয়েছি কারণ 450 বেশি চলে, আর 450ও অ্যাভেলেবেল আমার কাছে রয়েছে। কমসে কম 450 আমার কাছে 80 থেকে 90 পিস মতন 450 টিউটার অ্যাভেলেবেল আছে। আর তারপরে যেটা এদিকে নেটওয়ার্ক বোর্ড দেখতে পাচ্ছ, এটা একটা লটে মাল এসছে, বাকি আমার কাছে নেটওয়ার্ক বোর্ড আরও 80 পিস মতো নেটওয়ার্ক বোর্ড আছে। এটা আসছে 40 পিস, আরও 80 পিস আমার কাছে আছে। আর এটা হচ্ছে ডাইফর্ম, মানে ATI pro 450 ডাইফর্ম টিউটারের, সেটা দেখাচ্ছি, দেখে নিন। অরিজিনাল ATI pro 450 ডাইফর্ম এদিকে পেয়ে যাবে আমার কাছে। আর এদিকে অরিজিনাল ATI pro 750 ডাইফর্ম এদিকে আমার কাছে পেয়ে যাবে, দেখে নাও। তো এই মালগুলো আমি খুলে কেন রেখেছি, কারণ অলরেডি বৃষ্টিতে এসছে, তো সেই জন্য এই যে কিছু কিছু কার্টুন তো এখানে হালকা হয়তো জল টল লেগে গেছে এখানে, তো সেই জন্য মোটামুটি কার্টুনটা একটু শুকে যাবে। যেরকম এটা কালকে রাত্রে আমি নামিয়েছিলাম বাসে, তো কালকে রাতে জানেন যে কত জোর বৃষ্টি হচ্ছে, তো এদিকে কার্টুন কিভাবে নষ্ট হয়ে গেছে দেখতে পাচ্ছ তো। তো সেই জন্য এদিকে রেখে দিয়েছি খুলে, একটু হাওয়া লেগে যাক, তারপর আমি ঢুকিয়ে দিব গোডাউনে। তো মাল এদিকে রাখা হয়েছে। তো বাকি এদিকে আমাদের কাছে 750-র আরও একটা মডেল, যে এই মডেলটা দেখতে পাচ্ছ ওল্ড মডেল, এটাও অ্যাভেলেবেল আছে। আর 750 এটা তো নিউ মডেল জানে, HD মডেলটা, এই মডেলটাও অ্যাভেলেবেল আছে। আর কারোর প্রাইস জানার হলে নিতে হলে সব আমার দোকানে এসে ভিজিট করুন, আমার শপে এসে ভিজিট করুন। ফোনে বারবার ফোন করবে এটার দাম কি, ওটার দাম কি, ওটা কি, ওটা কি, এত জবাব দিতে পারবো না, ঠিক আছে? বুঝতে পেরে গেছো? পরিষ্কার বললাম। তখনই রাগ দেখাবো, এ দেখাবো, তত আমার এত এই করার দরকার নেই। আপনারা আসুন, শপে ভিজিট করুন, মাল নিয়ে যান। আর যেটা সব থেকে যেটা হচ্ছে আমার ATI প্রোর যে, এটা হচ্ছে নিউ মডেল, ঠিক আছে? এটা হচ্ছে নিউ মডেল, এটার আপনার কন্টিনিউ 90 ওয়াটস, ঠিক আছে? কন্টিনিউ হ্যান্ডেলিং ওয়াটস কিন্তু এটা 90 ওয়াট। এটা HD মডেলের, ঠিক আছে? 518 টিউটারের মডেল হচ্ছে 518, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে নিউ মডেল, মার্কেটে নিয়ে এসেছি এটা। তো এই মডেলটা এখানে কারো কাছে নেই, আমি তো এই মডেলটা এখানেও কারো কাছে ছিল না, এই মডেলটাও ঢুকিয়েছি আর এই মডেলটাও ঢুকিয়েছি। ATI পুরো বলতে গেলে পূর্ব মেদিনীপুরে 99.9% আমি কিন্তু পূর্ব মেদিনীপুরে ATI পুরো মার্কেটটা করেছি। যখনই আমি ATI পুরো মার্কেট যখন এদিকে আমি জিনিস ঢুকিয়েছিলাম, তখন কিছু কিছু মাইকওয়ালা আমাদের এখানে এখানে মাইক সেটওয়ালাও বলেছিল যে ATI পুরো সেটা আবার কি কোম্পানি, লকডাউনের আগের ঘটনা বলছি, তখনই বলছিল। তো এর এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ATI pro, এটা 518, এর মডেল নাম্বার হচ্ছে 518, দেখতে পাচ্ছ 518 HD।
তো অ্যাকচুয়ালি এই মডেলটা A4, এটা যে 450 আছে তার থেকে একটু এটা বড় সাইজ হবে। আর এটা কত ওয়াট আপনারা জানেন যে এটা 60 ওয়াটের উপরে, সরি 70 ওয়াটসের উপরে এটা কন্টিনিউ হ্যান্ডেলিং পাওয়ার হচ্ছে 70 ওয়াট। আর এটা আপনার হচ্ছে 90 ওয়াট, তার মানে ওয়াট একটু বেশি, মানে এর আওয়াজ মানে একটু থিকনেসটা বেশি হবে, ঠিক আছে, আওয়াজের রেঞ্জটা একটু বেশি হবে 518। তো দেখতে পাচ্ছ মাল তো আমাদের কাছে স্টক রয়েছে। আরও বিশেষ করে যেটা আমাদের বিএম অডিও স্পিকার নিজস্ব ম্যানুফ্যাকচার স্পিকার আমাদের 18 ইঞ্চি 1800 থেকে আপনার 18 ইঞ্চি 2500 কেন, বা 18 ইঞ্চি 1500 কেন, বা আপনার 18 ইঞ্চি 1200, তারপরে এদিকে আপনার যেটা 18 ইঞ্চি 1000 কেন, বা 15 ইঞ্চি 1000, 15 ইঞ্চি 1200, 15 ইঞ্চি 1500, তারপর আপনার এ হয়ে যাচ্ছে 12 ইঞ্চি 600, 12 ইঞ্চি 500, সব রকমের মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা দেখতে পাচ্ছেন এখানে ডিজে সিরিজের মাল একটা ছিল, সেটা আজকে বেরিয়ে গেছে। তো মাল আমাদের কাছে সব জিনিস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কারো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, আমাদের শপে আসুন, ভিজিট করুন, মাল দেখে মাল নিয়ে যান, বুঝতে পেরে গেছেন? সব কিছু মাল অ্যাভেলেবেল রয়েছে। আর সামনে বিশ্বকর্মা পূজা দোকান আরও সাফ হবে, তো সেই জন্য মাল আমি লাগাতে পারছি না, টোটালি মাল এদিকে লাগানো হবে। দেখতে পাচ্ছ মাল এদিকে আরও মাল আছে, মানে ট্রান্সপোর্টে মাল আসছে, সেটাও নামাবো। বৃষ্টির জন্য মাল আমাকে পাঠাতে পারেনি, বুঝতে পেরেছেন? আমি এখানে চায়না থেকে মাল বেরিয়েছিল, ওখানে আটকে রয়ে গেছে, দিল্লি থেকে তারপর পৌঁছে গেছিলো, দিল্লি থেকে বার করেছে কলকাতা, কলকাতা থেকে মাল আটকে গেছে, এখন বৃষ্টির জন্য মাল আসেনি। আর যেটা নেক্সট আমি আপনাদেরকে বলেছিলাম, যেটা 21 ইঞ্চি মার্কেটে আসতে চলেছে, তো 21 ইঞ্চির জন্য বাস্কেট আমার চলে এসছে এদিকে। তো দেখতে পাচ্ছ 21 ইঞ্চির বাস্কেট এদিকে চলে এসছে, 21 ইঞ্চির বাস্কেট চলে এসেছে। যেরকম আমি আপনাদের একটা দিয়েছিলাম যে নিউ ডিএম স্পিকার অলরেডি আমি একখানা ম্যানুফ্যাকচার করে পাঠিয়েছিলাম, যেটা হচ্ছে দিল্লি। তো ওখান থেকে প্যারামিটারটা চেক হলে তারপরে মালটা আমি লঞ্চ করবো, কিন্তু এখনো পর্যন্ত প্যারামিটার চেক হয়ে গেছে, এখনো মালটা পাঠিয়ে দিয়েছে ট্রান্সপোর্ট, এখনো আসেনি। আর আমাকে প্যারামিটার কিন্তু ল্যাপটপে পাঠিয়ে দিয়েছে, আমাকে মেল করে দিয়েছে। তো এটাও 21 ইঞ্চি, এটাও রেডি করে এটা যাবে দিল্লি, তারপরে এটা প্যারামিটার চেক হলে আবার এটা মার্কেটে ছাড়া হবে। এটা তো একটু তাড়াতাড়ি হয়ে যাবে, ঠিক আছে, খুবই তাড়াতাড়ি এটা হয়ে যাবে, মার্কেটে দেখতে পেয়ে যাবেন। কিন্তু যেটা নিউ ডিএম স্পিকার সেটা একটু লেট হয়ে গেছে, সেটাই দেখতে পেয়ে যাবেন 2-3 দিনের মধ্যে মার্কেটে আপনি দেখতে পেয়ে যাবেন, ঠিক আছে। তো এক মাসের মধ্যে 21 ইঞ্চি প্লাস নিউ ডিএম স্পিকার দুটো কিন্তু মার্কেটে আমার বেরিয়ে যাবে, বুঝতে পেরেছেন? তো আমাদের কাছে প্রায় মডেলের স্পিকার রয়েছে। আর যদি কেউ না জানেন, আমাদের ভিডিও প্রথম কেউ দেখছেন ইউটিউব চ্যানেল, বাকি আমাদের চ্যানেলে বাকি ভিডিও আছে, আপনারা দেখে আসুন, দিলে আপনারা বুঝতে পেরে যাবেন যে আমাদের কাছে কি কি মাল পাওয়া যায়, কি কি মাল পাওয়া যায় না, ঠিক আছে। আমাদের নিজস্ব কোম্পানি আছে যেটা বিএম অডিও স্পিকার, আপনারা জানেন, দেখে নিন এখানে। এটা হচ্ছে একটা মডেল দেখাচ্ছি, এটা হচ্ছে 18 ইঞ্চি 1800 ওয়াট। আরেকটা মডেল দেখাচ্ছি যেটা হচ্ছে এদিকে 12 ইঞ্চি 500 ওয়াট এটা, ঠিক আছে, 500 টু 600 ওয়াট এটা। এর প্রোডাক্টের কোয়ালিটিটা দেখে নিন, ঠিক আছে, ফুললি ডায়মন্ড কাট বডির মধ্যে আছে। তো আমাদের অনেক রকমের মডেল আছে, কমসে কম 30 থেকে 35 রকমের স্পিকার আছে, আপনারা গিয়ে দেখে আসতে পারেন, ঠিক আছে। তো কারোর যদি জিনিস লাগে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর রিপেয়ারিং করার হলে আমাদের সাথেও যোগাযোগ, আমাদের নিজস্ব রিপেয়ারিং সেন্টারও আছে। তো thank you বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। কারোর সেট আপ নতুন করার হলে, A to Z complete করার হলে আমাদের সাথে কমপ্লিট মানে যোগাযোগ করবেন।
ঠিক আছে? তো thank you বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। তো গাইজ, যেটা আর একটা কথা আমি লাস্টে বলতে ভুলে গেলাম, তো অ্যাকচুয়ালি কথা কি হচ্ছে যে এই দুর্গাপুজোর মধ্যে আমার কিন্তু কাছাকাছি 12 থেকে 13টা সেট বুকিং হয়ে গেছে। 12 থেকে 13টা সেট মানে কি, মানে কারোর 2 bass 2 mid, 2 bass 3 mid, কারোর 18 ইঞ্চি পপ বেস যাবে 8খানা, 6খানা, 2খানা, এরকম করে হুগলি, বর্ধমান, আমাদের লোকালও আছে। তো টোটাল আরও কারো যদি আর কেউ যদি অর্ডার দিতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো, ঠিক আছে? তো একসাথে আপনাদের কাজটা হয়ে যাবে। তো thank you বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। বাকি কোনো জিনিস লাগলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করে নিও। Thank you.